এটা অত্যন্ত একটা, কি বলবো, একটা রাজনৈতিক পটভূমি পরিবর্তনের বিষয় এবং জমি পুনরুদ্ধারের বিষয়। সেই সঙ্গে সঙ্গে মানুষের চিন্তাভাবনার পরিবর্তন, সার্বিক রাজনৈতিক মহলের যে চিন্তাভাবনা সেটার পরিবর্তন এবং আপনি বলতে পারেন একটা যুগান্তকারী রেজাল্ট আসতে চলেছে নদিয়ার বুকে।
দাদা, একটু ডিজাইন দেখে ছবি।
রূপমের দেখা পাওয়া গেছে।
রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনের গণনা পর্ব চলছে এবং ইতিমধ্যেই সপ্তম রাউন্ড শেষ। প্রায় 27,000-এর কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মুকুটমণি অধিকারী। সরাসরি তার সঙ্গে কথা বলবো। ইতিমধ্যেই যে ট্রেন্ড সামনে আসছে, তাতে আপনি প্রায় 27,000-এর কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছেন। কি বলবেন?
ভালো লাগছে যে আমরা জয়ের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি এবং সত্যিকারের অর্থে রানাঘাট লোকসভার মানুষ, পশ্চিমবঙ্গের তো বটেই, রানাঘাট দক্ষিণের মানুষ, তাদের চিন্তাভাবনার আমূল পরিবর্তন হয়েছে, রাজনৈতিক চিন্তাভাবনা। তারা রাজনৈতিকভাবে আরও সচেতন হয়েছেন এবং উপলব্ধি করেছেন পশ্চিমবঙ্গের প্রকৃত রূপকার মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকা।
এমন কি পরিস্থিতির বদল হলো এই কয়েক মাসের মধ্যে যে লোকসভা নির্বাচনের নিরিখে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস 37,000 ভোটে পিছিয়ে ছিল বিজেপির থেকে, তো সেই ব্যবধানকে দূরে সরিয়ে আপনি জয়ের লক্ষ্যে এগিয়ে চলেছেন, মানে এমন কি পরিস্থিতির পরিবর্তন হলো এই কয়েক মাসে?
অবাধ শান্তিপূর্ণ ভোট লোকসভা 2024 রানাঘাট, অবাধ শান্তিপূর্ণ ভোট উপনির্বাচন 2024 রানাঘাট দক্ষিণ, মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করা, ভুলভ্রান্তি হলে সেটাকে স্বীকার করে নতমস্তকে ভোট প্রার্থনা করা এবং মানুষকে বোঝানো যে পশ্চিমবঙ্গের প্রকৃত উন্নয়ন মমতাময়ী মমতা ব্যানার্জি করেছেন। 2011 সালের আগের অবস্থা আপনারা জানেন, সিচুয়েশন জানেন, বিভিন্ন উদাহরণ আছে, সেগুলো বলতে চাই না। আপনারা উপলব্ধি করেছেন। আমার সত্যিই ভালো লাগছে রানাঘাট দক্ষিণের মানুষ, নদিয়াবাসী, যে সিএএর নামে নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত, হিন্দুত্বের নামে উগ্র হিন্দুত্বকে মানুষের মধ্যে প্রবিষ্ট করানো বা ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে ব্যবহার করে আবার তাকে ডাস্টবিনে ফেলে দিয়ে আবার প্রভু জগন্নাথকে অপব্যবহার করার প্রচেষ্টা, সর্বোপরি শুধুমাত্র প্রোপাগান্ডার একটা পার্টিকে মানুষ ভালোভাবে নিচ্ছে।